হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা মানে ঝটপট রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে গোবিন্দভোগ চালের সাথে এক চামচ ঘি আর এক বাটি তালের রস বা তালের পাল্প মিশিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে অসাধারণ টেস্টি হয়। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দারুণ স্বাদের এই রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল। এখানে 200 গ্রাম গোবিন্দভোগ চাল আছে। আর নিয়েছি ছোটো বাটির এক বাটি তালের রস বা তালের পাল্প। আর নিয়েছি বড় চামচের এক চামচ ঘি। ঘিটা জমাট বাঁধা আছে। এবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা যখন একটু উষ্ণ গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ঘি। এবারে ঘিটাকে একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দেব এক বাটি গোবিন্দভোগ চাল। এখানে 200 গ্রাম গোবিন্দভোগ চাল আছে। চালটাকে খুব সুন্দর করে বেছে পরিষ্কার কাপড় দিয়ে মুছে রেখেছিলাম। তো এইবারে চালটাকে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। কন্টিনিউ এইভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে দেখবে চালের কালারটা অনেকটা চেঞ্জ হয়েছে, অনেকটা সাদাটে কালার চলে এসেছে। তখন চালটাকে অন্য একটি প্লেটের মধ্যে ঢেলে নিতে হবে। এখন এই চালটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, কারণ এই চালটাকে আমাদের মিক্সিং জারের মধ্যে দিতে হবে। তো দেখো খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আমি হাত দিতে পারছি। কোনো রকম গরম অবস্থাতে কিন্তু মিক্সিং জারের মধ্যে দেওয়া যাবে না, তাহলে মিক্সিং জারটা খারাপ হয়ে যেতে পারে। তো দেখো সমস্ত চালটাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর একটা গুঁড়ো পাউডার আমাদের করে নিতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই কিন্তু শুকনো শুকনো করে এইভাবে চালের গুঁড়োটা আমাদের তৈরি করতে হবে। আর এই চালের গুঁড়োটা না সুজির মতো দানাদার তৈরি হয়, একদম দানাদার দানাদার তৈরি হয়। তো চালের গুঁড়োটা রেডি হয়ে গেছে। তো এইবারে আমাদের চলে যেতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি তালের রস বা তালের পাল্প। তালের রসটাকে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একে একে সমস্ত জিনিসগুলো মেশাবো। প্রথমেই আমি দেবো হাফ বাটি চিনি। এই বাটি মেপে আমি এক বাটি তালের রস দিয়েছিলাম, সেই বাটিতে দিলাম হাফ বাটি চিনি। স্বাদ মতো 2 চিমটির মতো লবণ দিয়ে দেবো, কারণ যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু লবণ দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচের মতো নারকোল বাটা, একদম ফ্রেশ নারকোল বেটে রেখেছিলাম, 4 থেকে 5 চামচের মতো নারকোল বাটা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 মিনিট সময় ধরে এই তালের রসটাকে একটু জাল দিয়ে নেব। এতে কী হবে, তালের যে একটা কাঁচা গন্ধ, সে কাঁচা গন্ধটা চলে যাবে। আর আস্তে আস্তে দেখবে কালারটাও চেঞ্জ হয়ে গেছে।
তো বন্ধুগণ, তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে চিনিটা অ্যাড করে দেবে, অথবা tal কতটা মিষ্টি সেই তালের মিষ্টি অনুযায়ী কিন্তু তোমরা চিনিটা অ্যাড করে দেবে। এবারে দিয়ে দিচ্ছি ওই বাটিরই এক বাটি গরুর দুধ। এই বাটি মেপে আমি এক বাটি তালের রস দিয়েছিলাম, সেই বাটিরই এক বাটি দিয়ে দিলাম গরুর দুধ। দুধটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। যখনই দেখব যে দুধটা ফুটতে শুরু করেছে তখন আমরা এর মধ্যে চালের গুঁড়োটা অ্যাড করে দেব। তো দেখো দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, অথবা বন্ধ করেও দিতে পারো। তো দেখো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবারে চালের গুঁড়োটাকে একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর খুব সুন্দর করে এইভাবে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নেব। একবারে দিলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে দিতে হবে আর খুব সুন্দর করে খুন্তি দিয়ে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, এখন বর্ষাকাল, প্রচুর পাকা tal পড়ছে, আর এই পাকা তালের রস আর গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তালের রস দিয়ে আমরা অনেক রকম রেসিপি বানিয়ে খাই, বাট একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, অসাধারণ টেস্টি খেতে হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মিশ্রণটি বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। এই সময় আমি এর মধ্যে দিলাম 4টে এলাচ। এলাচগুলোকে আমি থেতো করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু গুঁড়ো করেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এলাচটাকে দিয়ে খুব ভালো করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দেবো একটু গুঁড়ো দুধ। এখন আমি এর মধ্যে 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ পুরোটাই দিয়ে দেবো। একটু গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। আর এই গুঁড়ো দুধটা নামানোর কিছু সময় আগে দিতে হবে, তাহলে এই গুঁড়ো দুধটা কিন্তু পুরোপুরি মিশবে না, একটু দানা দানা ভাব থেকে যাবে, মানে একটু দলা দলা ভাব থেকে যাবে। যখন তুমি এটা খাবে না, এই গুঁড়ো দুধের একটা দলা দলা ভাব গালের মধ্যে পড়বে, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগবে। তো গুঁড়ো দুধটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দেবো 1 চামচ ঘি। তো দেখো সবশেষে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটাকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটি যেন বেশি নরম না থাকে, একটু শুকনো শুকনো করে মিশ্রণটি তৈরি করতে হবে, তাহলে মিষ্টিগুলো খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। মিশ্রণটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার একটা বক্সের মধ্যে আমরা সেট করে নেব। তো দেখো এখানে আমি আমার মেয়ের একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো স্টিলের থালা অথবা গামলার মধ্যেও কিন্তু এটাকে সেট করতে পারো। তো এই টিফিন বক্সের সাইজে এরকম একটা কাগজ আমি কেটে নিয়েছি। কাগজের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আর ঘিটাকে খুব সুন্দর করে এইভাবে কাগজের মধ্যে আর টিফিন বক্সের গায়ে লাগিয়ে নিতে হবে। এতে যখন আমরা ডিমোল্ড করব খুব সহজে দেখবে ডিমোল্ড হয়ে যাবে। এবারে মিশ্রণ নিয়ে এই বক্সের মধ্যে খুব সুন্দর করে এইভাবে হাতা বা খুন্তি দিয়ে একটু চেপে চেপে ঠেসে ঠেসে মিশ্রণটিকে সেট করে দিতে হবে। তো বন্ধুগণ, মিশ্রণটিকে সেট করতে করতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে যখনই এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত মিশ্রণটা খুব সুন্দর করে সেট করে নিয়েছে, আর দেখো কত সুন্দর দেখতে লাগছে।
এইবার এটাকে ফ্যানের তলায় রেখে একটু ঠান্ডা করে নেব, তারপরে ঢাকনাটা বন্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টা, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। গরম অবস্থায় কিন্তু ঢাকনাটা বন্ধ করবে না, একটু ঠান্ডা করে তারপরে ঢাকনাটা বন্ধ করবে। তো এখন আমি তোমাদের 1 ঘন্টা পরে দেখাচ্ছি। তো দেখো আমি 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কত সুন্দর সেট হয়ে গেছে। তোমাদের যদি হাতে সময় কম থাকে তোমরা মিনিমাম আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার একটি প্লেটের মধ্যে আমি এটাকে ডিমোল্ড করে নিলাম। যেহেতু বক্সের গায়ে খুব সুন্দর করে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম, তাই দেখো কত সুন্দরভাবে আমি এটাকে ডিমোল্ড করে নিলাম। এবারে পিস পিস করে কেটে নেব। কাটার আগে অবশ্যই ছুরির গায়ে একটু ঘি অথবা সাদা তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে খুব স্মুথলি তোমরা এটাকে কেটে নিতে পারবে। তো আমি আমার পছন্দ মতো এটাকে শেপ দিয়ে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবে। তো বন্ধুগণ, গোবিন্দভোগ চালের মধ্যে এইভাবে একটু তালের রস মিশিয়ে দারুণ স্বাদের এই দানাদার সন্দেশটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। যেহেতু এর মধ্যে তালের রস দেওয়া আছে, খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও অসাধারণ টেস্টি হয়। তো এইবার এই সন্দেশগুলোকে আমি একটু কাজু বাদাম দিয়ে সাজিয়ে নেব, তাহলে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। আর এই সন্দেশগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। তো এইবার এই সন্দেশগুলোকে আমি একটি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আজকে আমি তোমাদের সাথে গোবিন্দভোগ চালের মধ্যে তালের রস মিশিয়ে সম্পূর্ণ নতুন স্বাদের একটা দানাদার সন্দেশ রেসিপি শেয়ার করলাম। আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর খেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। তো বন্ধুগণ, একটি সন্দেশ তোমাদের ভেঙে দেখিয়ে দেবো সন্দেশগুলো কতটা সফট হয়। তো আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।